আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমি জাহিদ ফ্যাশন থেকে, মোহাম্মদ জাহিদ। তো আজকে কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যা হচ্ছে আপনার আলিয়া কাট থাকবে, যা হচ্ছে আলিয়া কাট থাকবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। এটা শুধু জাহিদ ফ্যাশনের পক্ষেই সম্ভব, যেহেতু এটা নতুন পেজ, তো এই উপলক্ষে আর কি এটা অফারটা দেওয়া আর কি, এটা একদমই সীমিত অফার, ঠিক আছে। আর অফারটা থাকবে বেশ কয়েকদিনই অফারটা থাকবে। তো এটা হচ্ছে আপনার জরি সুতার উপরে সিকোয়েন্সি কাজ করা থাকবে, এটা অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা থাকবে। এটা নিচের গেটটাও অনেক বড়, এই যে দেখেন এটার গেটটাও অনেক বড়। আর এটা পুরো বডি হচ্ছে, অল বডি হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজ করা, পুরো অল বডিতে থাকবে সিকোয়েন্সি কাজ করা। এটা হচ্ছে আপনার গারারা স্টাইলে, যাকে বলে নায়রা কাট, নায়রা কাট সিস্টেমের থাকবে। এটার হাতের স্লিপের অংশটাও অনেক সুন্দর, ঠিক আছে। আর এটার বুকে থাকবে আপনার সিকোয়েন্সি কাজ করা, পুরো বডিতে থাকবে সিকোয়েন্সি কাজ করা। আর এটার সাথে থাকবে পাজামা। এটা আমরা একদমই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো আপনার তিনটা কালার পাবেন, এটার কালার আমাদের কাছে তিনটা কালার আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে এগুলা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনশট পাঠাতে পারেন, আমাদের ইনবক্সে করলে আমরা দিয়ে দিব, ঠিক আছে। এটার সাথে আপনারা প্যান্ট পাবেন, যেরকম এই যে এটা হচ্ছে এটার পাজামাটা, একদমই ফ্রি সাইজ সালোয়ার থাকবে, যে কেউ ইউজ করতে পারবে। এটা লং হচ্ছে আপনার ফর্টি টু, এটার এটা লংয়ের সাইজটা হবে ফর্টি টু। আর এটার বডির গেট সাইজটাও হচ্ছে ফর্টি ফোর, আটত্রিশ থেকে শুরু হবে আর কি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ অব্দি সাইজ থাকবে আমাদের কাছে। আর এটা একদমই আপনার গেটটা থাকবে, পাজামাটা একদমই ফ্রি সাইজ থাকবে, পাজামাটা একদমই ফ্রি সাইজ থাকবে। সালোয়ারের লংটা থাকবে চল্লিশ, সালোয়ারের লংটা থাকবে একদমই চল্লিশ। আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের উপরে। আমাদের কাছে তিনটা কালার আছে, একটা কালার হচ্ছে নীল কালার, একটা কালার হচ্ছে নীল কালার, এটা আমি কালারটা দেখাচ্ছি। একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা হবে ব্ল্যাক নীলের ভিতরে, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার, এই যে নীল নীল শেডের ভিতরে আর কি। এটা পুরোটা আপনার কাজ করার ভিতরে থাকবে, ঠিক আছে। আর এটা আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে এক একদম আছে আপনার রিজনেবল প্রাইস থাকবে, একদমই অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একদমই অফার প্রাইস। তো যারা যারা নেবেন সবাই ইনবক্সে মেসেজ করে দেন, আমি তো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।